হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমি রাজকীয় স্বাদে সেমাই রান্না করব, তাই তোমাদের দেখাবো।
কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি।
ঘি দিয়ে দিলাম,
আজকে দেখো রাজকীয় স্বাদে
ঘি দিয়ে দিলাম দুই চামচ।
সেমাই রান্না আমি আনছি, সেমাই রান্না করতেছি। এই যে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি যদিও ইন্ডিয়া থেকে আনছিলাম ঘি, সেই ঘি দিয়েই রান্না করতেছি সেমাই, একবারে রাজকীয় স্বাদে। তোমরা একবার রান্না করে দেখো, খুব সুন্দর টেস্ট। একবার খাইলেই লোভনীয় স্বাদ মুখে লেগে থাকবে মোটে এভাবে রান্না করলে। ঘি দিয়ে দিছি, এবার গোটা মশলা দিয়ে দিলাম, একটু তেজপাতাও দুই তিনটা দিয়ে দিছি, দিয়ে একটু ভাজা ভাজা করতেছি। এরপর দিয়ে দিব হচ্ছে কিশমিশ। এই যে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলা ও ভাজি করলে একবারে ফুলে টইটম্বর হয়ে যাবে। আর ঘি দিয়ে ভাজি করলে, ঘি বা তেল দিয়ে, কিন্তু ঘি দিয়ে ভাজি করলে একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর মজাও লাগে খাইতে, অনেক টেস্ট আসে। মানুষ বলে না, যা দেখতে সুন্দর তা খাইতেও মজা। দেখতেই যদি ভালো না লাগে তাহলে খাইতে ভালো লাগে? এজন্য দেখতে ভালো লাগবে যেহেতু খাইতেও ভালো লাগবে। এই যে সেমাইগুলো ঢেলে দিলাম, এবার এর সাথে একটু ভাজা ভাজা করব। যদিও ভাজা সেমাই, তারপরে আরও একটু ভাজা ভাজা করলে, একটু আর একটু লাল করলে বেশ মজা লাগবে। দেখো এই যে ভাজা ভাজা করে নিচ্ছি আমি সেমাইটা সুন্দর করে ঘি দিয়ে ভাজি ভাজি করে নিলে ফ্লেভার বেরিয়েছে, অনেক সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। সেমাই ভাজা করলে একটু ঘি দিয়ে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তোমরা একবার ভাজা করে এভাবে খেয়ে দেখো, অনেক মজা লাগবে, একবারে মুখে লেগে থাকার মতো এই স্বাদ। জামাই আদরে হোক বা অতিথি আপ্যায়নে এভাবেই সেমাই রান্না করবা, দেখবা যে অনেক মজা লাগবে। যাই হোক বন্ধুরা, এভাবে যদি রান্না করে খাও তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবা। এই যে দুধ ছিল আগে থেকেই, আমি দুধ ঢেলে দিচ্ছি, গুঁড়ো দুধ আর হচ্ছে গরুর দুধ দুইটাই আমি দিছি। দুধের পরিমাণটা একটু গাঢ় করে বা বেশি করে দিলে ভালো লাগে, তাই আমি গুঁড়ো দুধও দেই, আবার কনডেন্স মিল্কও দেই যদি ঘরে থাকে কনডেন্স মিল্ক। তো দুধের সাথে, গরুর দুধের সাথে আমি গুঁড়ো দুধ দিই, একটু ঘন করি, আবার কনডেন্স মিল্ক দিয়ে দিই। আবার এই যে বাকি দুধটুকু ঢেলে দিলাম। কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার একটু গুলে দিলে ঘন হয়ে যাবে, খাইতে অনেক মজাই লাগবে। এই যে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যে যেমন মিষ্টি খাও তোমরা সে তেমন মিষ্টি দিবা। আমি কম মিষ্টি খাই, এর জন্য আমি কমই দিচ্ছি মিষ্টি। একবারে অনেক কড়া মিষ্টি না, আবার একবারে কমও না, মোটামুটি দিলাম। তোমরা যে যেমন খাও মিষ্টিটা তার পরিমাণ মতোই দিলে হবে। যে এই উতরাচ্ছে এবার সেমাইটা, যা দুই মিনিট জাল দিয়ে আমি চুলাটা নিভায় দেব। তার আগে কর্নফ্লাওয়ার গুলে রাখছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব যাতে সেমাইটা ঘন হয়ে যায়, দুধটা না টেনে যায়। বেশি জাল দিলে তো দুধটা টেনে যাবে, এজন্য কর্নফ্লাওয়ার দিয়ে এটা ঘন করব। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিলেই একবারে ঘন হয়ে যাবে। দুই একটা নাড়া দিয়ে আমি চুলাটা অফ করে রাখবো। তো আমার সেমাই রান্নাটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আমার নতুন চ্যানেল, তোমরা পাশে থাকলেই আমার ভালো লাগবে। ভালোবেসে আমার পাশে থেকো তোমরা। সেমাই রান্নাটা কেমন হলো খাওয়াতে পারবো না, তো কমেন্ট করে জানাবা যে কেমন হলো।
পাগলের মতো করতেছে বাবা।
আর অবশ্যই তোমরাও রান্না করে এভাবে খেয়ে দেখো, খুব মজা লাগবে। অতিথি আপ্যায়নে বা পরিবারের সবাই চা নাস্তায় খেয়ে নিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।